এই নাম্বার 2 মফিজ আসেন। মফিজ সাহেব বসেন বসেন। তো মফিজ সাহেব আপনি বলুন আপনার কি সমস্যা? ডাক্তারবাবু আমার হচ্ছে ভাগ্য খারাপ, আমি সেজন্য এখানে এসেছি। ভাগ্য খারাপ হলে আমার কি করার আছে, আমি কারো ভাগ্য পাল্টাতে পারি না। ডাক্তার সাহেব আমি সে কথা বলছি না, আমার কথা এখনো শেষ হয়নি। আমি বলছিলাম কি, আমাদের ওখানে অনেক চোর ডাকাতের ভয় আছে, আমি সেজন্য চাবি লুকানোর জায়গা না পেয়ে ভুল করে গিলে ফেলেছি। এখন তো আমি নিজেই বিপদে পড়ে গিয়েছি, আমি আপনার কাছে সেজন্য এসেছি। বলেন কি মফিজ সাহেব, আপনি চাবি কখন গিলেছেন? ডাক্তার সাহেব চাবি 2-3 মাস হয় গিলেছি। তাহলে আর আগে আসেননি কেন, এতদিন কি করেছেন? ডাক্তার সাহেব আমার কাছে আরো একটি চাবি ছিল, আমি সেজন্য এতদিন আসিনি, এখন সেটাও আজকে হারিয়ে গিয়েছে। তাহলে আর ওটা আপনার পেটের থেকে বার করার দরকার নেই, কারণ ওটা যদি আবার চোর এসে নিয়ে যায়, আপনার কাছে তো আর চাবি অবশিষ্ট নেই, তাহলে ওটা আপনার পেটের ভেতরেই থাক।